হ্যালো সুপ্রিয় দর্শক, সাজঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বর্তমান সময়ে চুলের সমস্যায় কম বেশি আমরা প্রত্যেকেই ভুগে থাকি। চুল পড়ে যাওয়ার সমস্যা এখন প্রায় প্রত্যেক ঘরে ঘরেই। দামি শ্যাম্পু হোক বা অন্য কোনো উপায়ে চুলের এই সমস্যা যেন ঠিক আর হতেই চায় না, আর যদি হয়ও তাহলে পরবর্তীতে আবার এই চুল পড়ার সমস্যা ফিরে আসে। তবে আজ আমি আপনাদের এমন একটি টিপস শেয়ার করতে যাচ্ছি যেটি সম্পূর্ণ ঘরোয়া একটি টিপস এবং যেটি ব্যবহারের মাধ্যমে আপনার চুল পার্মানেন্টলি পড়া বন্ধ হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। বন্ধুরা, ভিডিওটি শুরু করব তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই করে রাখুন। আর প্রতিদিন সবার আগে আমার ভিডিও পেতে চাইলে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। তো বন্ধুরা, এই মিশ্রণটি তৈরি করার জন্য সবার প্রথমেই আমি একটি বাটিতে পরিমাণ মতো নারিকেল তেল নিয়ে নিব। আপনারা নর্মালি আপনাদের চুলে যতটুকু নারকেল তেল ব্যবহার করেন ঠিক ততটুকুই নিয়ে নেবেন। আমি এখানে দু চা চামচ পরিমাণ নারকেল তেল নিয়ে নিয়েছি। তারপর এতে অ্যাড করব আমি সামান্য পরিমাণ রসুনের পেস্ট এবং একটি ভিটামিন ই ক্যাপসুল। বন্ধুরা, এবার এই উপাদান তিনটিকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, আমার মিশ্রণটি পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আপনারা জানেন যে নারিকেলের তেল কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী একটি তেল। পাশাপাশি রসুনও কিন্তু তেলের মতোই পুষ্টি যোগাবে এই রেমেডিতে। তো মিশ্রণটি তৈরি হয়ে গেলে এই মিশ্রণটির সাহায্যে প্রথমে আপনার চুল, তারপর পুরো মাথা এভাবে পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত মাসাজ করে নিন। এইভাবে মাসাজ করে তিরিশ মিনিটের জন্য এটি আপনার মাথায় রেখে দিন। তিরিশ মিনিট পর ঠান্ডা নর্মাল পানি দিয়ে আপনার মাথার ত্বকটি খুব ভালো করে ধুয়ে নিন। তো তখন যদি আপনারা কোনো শ্যাম্পু ব্যবহার করেন তাহলে কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, সবচেয়ে বেশি ভালো হয় যদি এটাকে আপনারা রাতে মাখিয়ে সারা রাত রেখে তারপর সকালে ধুয়ে নেন, কেননা এইভাবে ব্যবহার করলে এই তেলটা আপনার চুলে কাজ করার জন্য সারা রাত সময় পাবে। তাই এটি যদি রাতে ব্যবহার করতে পারেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। আর এই মিশ্রণটি আপনারা সপ্তাহে দু থেকে তিনবার বানিয়ে আপনার চুলে অ্যাপ্লাই করবেন। আর অ্যাপ্লাই করার পর আপনারা নিজেই তো দেখতে পারবেন যে এটি ব্যবহার করার পর আপনার চুল কতটা পড়া কমে গেছে। তো বন্ধুরা, আপনার যদি চুল পড়ার সমস্যা থাকে তাহলে অনেক নামি দামি শ্যাম্পু বা কোনো ট্রিটমেন্টের সাহায্য না নিয়ে আজকে যে ঘরোয়া টিপসটি আপনাদের দেখিয়েছি এটি অ্যাপ্লাই করতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার চুল পড়া পার্মানেন্টলি বন্ধ হয়ে যাবে।
তো বন্ধুরা, যদি আপনার চুল পড়ার সমস্যা থেকে থাকে আর সেটি কোনোভাবেই বন্ধ করতে পারতেছেন না, তাহলে আমার আজকের এই রেমেডিটি আপনি আপনার মাথায় অ্যাপ্লাই করুন এবং কি ফলাফল পান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্রতিদিন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।